আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক পর্বে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর জাতের আম। মূলত যেই গাছগুলো, এগুলোর বয়স প্রায় 3.5 বছরের মতো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত হলো রূপালী জাতের আম এবং বারি 8 জাতের আম। আপনারা আমগুলোর সাইজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়ে উঠেছে আমগুলো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের সাইডে বা অন্যান্য সাইডের আম নেই এবং পর্যাপ্ত আম নেই, এবং নিচে দেখেন আম পড়ে আছে। এটার কারণটা কি? কারণটা হলো গত 1.5 মাস ধরে কোনো বৃষ্টি নেই, অথচ 1.5 মাস ধরে বৃষ্টি হওয়ার কথা, যার ফলে শাখা প্রশাখাতে প্রচুর পরিমাণে আমের মুকুল আসলেও আম ঝরে যাচ্ছে, আম পরিপূর্ণভাবে হয়নি। যতটুকু আছে শুধুমাত্র গাছের যত্ন নেওয়ার কারণে, পানির জলসেচ দেওয়ার কারণেই এতটুকু আম আছে। এটা দেখতে পাচ্ছেন রূপালী জাতের আম। এখানে প্রত্যেকটি থোকায় থোকায় আম ধরে থাকতো, প্রত্যেকটি থোকায় থোকায়, কিন্তু প্রত্যেকটি থোকায় থোকায় আম এখানে নেই। দেখেন এখানে কয়েকটি আম আছে, সমস্ত আম ঝরে গেছে। এর কারণ হলো বৃষ্টির অভাব, পানির অভাব। তো যাই হোক, তারপরেও আমরা দেখাচ্ছি যে গাছগুলো এইভাবে যত্ন করা হয়েছে, গাছের গোড়ায় পরিপূর্ণভাবে দেখতে পাচ্ছেন এখানে এইভাবেই যত্ন করে প্রতিদিন পানির সেচ দেওয়া হয়েছে, যার ধরুন যে আমগুলো আছে সেগুলো টিকে গেছে। কিন্তু যদি পরিপূর্ণভাবে বৃষ্টি হতো, এটা তো কৃত্রিমভাবে জলসেচ, যদি পরিপূর্ণভাবে বৃষ্টি হতো তাহলে প্রচুর পরিমাণের এখানে আম আসতো। আমি দেখাই আপনাকে, যেমন এখানে দেখেন যে আমগুলো দেখা যাচ্ছে কত সুন্দর। এইভাবে প্রত্যেকটি থোকায় থোকায় আম থাকতো, তখন এই আমগুলোকে টিকিয়ে রাখার জন্য বাঁশ বা বেতের খুঁটি দেওয়া লাগতো। তারপরে শুক্রিয়া, যতটুকু আম আছে তার জন্য শুক্রিয়া আদায় করছি। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে পরিচর্যা করা হয়েছে, কত সুন্দর আম দেখতে পাচ্ছেন। এছাড়া এখানকার যে আমগুলো দেশীয় প্রকার রূপালী আম যেগুলো বলা হয় সেগুলো এখানে আছে। এছাড়া ওইখানে বড় জাতের গাছ আছে, সেগুলোতে প্রচুর আম ধরেছিল, কিন্তু সেগুলো ঝড়ের ফলে, বৃষ্টির অভাবে সেগুলো ঝরে গেছে। যেমন দেখতে পাচ্ছেন ওখানে যে বড় গাছ, সেই বড় গাছের আম নেই বললেই চলে, কারণ হয়েছে সমস্ত আম বৃষ্টির অভাবে প্রতিদিন ঝরা যাচ্ছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবারও আপনাদেরকে বলবো এভাবে পরিচর্যা নিন, মুকুল আসার সাথে সাথে প্রচুর পরিমাণে জল সেচ দিন, যার ফলে যতটুকু আম আছে আপনার ততটুকু আম টিকে যাবে।
খুব সুন্দর লাগছে আসলে দেখতে সেই রূপালী জাতের আমগুলো।